বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত আবারও জেগে উঠেছে অস্থিরতার আগুনে। শান্ত সাঙ্গু নদীর বুক চিরে বয়ে যাওয়া বর্ডার গার্ড বাংলাদেশ BGB-র একটি টহল নৌকার উপর অতর্কিত হামলা হয়েছে। এই হামলার নেপথ্যে সন্দেহের তীর সরাসরি মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী Arakan Army-র দিকে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা সাজিয়েছি সেই রুদ্ধশ্বাস হামলার কাহিনী, বাংলাদেশের পাল্টা সামরিক প্রতিক্রিয়া, ইতিহাসে বিখ্যাত Operation Naikkhangchhari এবং সাম্প্রতিক সীমান্ত পরিস্থিতি নিয়ে অজানা তথ্যাবলী। সবশেষে প্রশ্ন থাকছে, যদি আবারও জেলেদের অপহরণ, BGB-র সদস্যদের আহত করার মতো এমন উস্কানি বাড়ে, তবে কি বাংলাদেশ সামরিক জবাব দিতে প্রস্তুত, নাকি কোনো অজানা ভয়ে আটকে থাকবে? এ সকল বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ থাকছে আমাদের এই উপস্থাপনায়। সকাল তখন ঠিক ৬টা ৩০ মিনিট। সাঙ্গু নদীর বুকে ভাসছিল বর্ডার গার্ড বাংলাদেশের একটি টহল নৌকা। চারদিকে গভীর নিস্তব্ধতা, শুধু পানির হালকা ঢেউ আর নৌকার ইঞ্জিনের মৃদু গুঞ্জন। ঠিক তখনই একটি বিকট গর্জনে কেঁপে ওঠে পাহাড় ঘেরা সেই নদীপথ। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে তীব্র গুলির শব্দ। নদীর দুই তীরে প্রতিধ্বনিত হতে থাকে গোলাগুলির আওয়াজ। টহল দলের ২০ জন সদস্য একদম অপ্রস্তুত অবস্থায় পড়ে যান। কোন দিক থেকে গুলি আসছে সেটি বোঝার আগেই চারদিক থেকে শুরু হয় বৃষ্টির মতো আক্রমণ। প্রথমে মনে করা হয়েছিল সাঙ্গু নদীতে টহল নৌকার উপর হামলাটি হয়তো বিচ্ছিন্ন কোনো সন্ত্রাসী বা স্থানীয় দস্যু গোষ্ঠীর কাজ। কিন্তু অল্প সময়ের মধ্যেই ঘটনাস্থল থেকে উদ্ধারকৃত গুলির খোসা, অস্ত্রের ধরন এবং ব্যবহৃত বুলেটের সিরিজ নম্বর বিশ্লেষণ করে BGB ও সামরিক গোয়েন্দা সংস্থা নিশ্চিত হয় এটি একটি সুপরিকল্পিত হামলা। তদন্তে উঠে আসে এর পেছনে রয়েছে মিয়ানমারের কুখ্যাত সশস্ত্র সংগঠন Arakan Army, যাদের মূল ঘাঁটি মিয়ানমারের রাখাইন রাজ্যের পাহাড়ি অঞ্চল জুড়ে বিস্তৃত। Arakan Army হচ্ছে একটি বিচ্ছিন্নতাবাদী বিদ্রোহী সংগঠন, যাদের ঘোষিত লক্ষ্য রাখাইন অঞ্চলে একটি স্বশাসিত স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ২০০৯ সালে প্রতিষ্ঠার পর থেকেই তারা মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে। তবে তাদের কার্যক্রম বহুবার সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের ভূখণ্ডে ছড়িয়ে পড়েছে, বিশেষ করে বান্দরবান ও নাইক্ষ্যংছড়ি এলাকায়। গোয়েন্দা সূত্রগুলো জানায়, এই সংগঠনটি শুধু মিয়ানমারের অভ্যন্তরীণ কার্যক্রমে সীমাবদ্ধ নয়, বরং সীমান্তবর্তী এলাকায় নিজেদের প্রভাব বিস্তারের জন্য দীর্ঘদিন ধরে বিভিন্ন চোরাচালান ও অস্ত্র পাচার চক্রের সঙ্গে জড়িত। সাম্প্রতিক বছরগুলোতে Arakan Army তাদের লজিস্টিক নেটওয়ার্ক ও অস্ত্রভাণ্ডার সম্প্রসারণের জন্য সীমান্তবর্তী নদীপথগুলো ব্যবহার করছে। বাংলাদেশের সাঙ্গু নদী তাদের জন্য একটি নিরাপদ করিডোর হিসেবে বিবেচিত। তাই BGB-র নিয়মিত টহল তাদের পরিকল্পনার জন্য খুবই বড় বাধা হয়ে দাঁড়ায়।
সে কারণেই বিশ্লেষকরা মনে করছেন, এই হামলার মূল লক্ষ্য ছিল বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীকে বিভ্রান্ত করা, আতঙ্ক সৃষ্টি করা এবং সীমান্তে নিরাপত্তা শূন্যতা তৈরি করা। এছাড়াও হামলার আরেকটি বড় উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের মধ্যে বাংলাদেশকে জড়িয়ে দেখানোর চেষ্টা ছিল স্পষ্ট। Arakan Army চেয়েছিল আন্তর্জাতিক গণমাধ্যম যেন এই বার্তা ছড়ায় যে দুই দেশের সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে, যা তারা নিজেদের রাজনৈতিক প্রচারণার জন্য ব্যবহার করতে পারবে। বিশেষজ্ঞদের মতে, এই গোষ্ঠীর আরেকটি কৌশল ছিল হাইব্রিড প্রজেকশন, অর্থাৎ সরাসরি যুদ্ধ নয়, বরং সীমান্তে ছোটখাটো সংঘর্ষ ঘটিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করা। এর মাধ্যমে তারা দুটি উদ্দেশ্য হাসিল করতে চেয়েছিল। এক, সীমান্ত এলাকায় আতঙ্ক ছড়িয়ে স্থানীয় জনগণের মধ্যে সরকার বিরোধী মনোভাব সৃষ্টি করা। দুই, মিয়ানমারের সামরিক সরকারের নজর সরিয়ে নিজেদের অভ্যন্তরীণ কার্যক্রম চালিয়ে যাওয়া। এছাড়া হামলার সময় ব্যবহৃত অস্ত্র ও যোগাযোগের ধরন থেকে স্পষ্ট হয়, তাদের কাছে আধুনিক রাইফেল, থার্মাল ভিশন ডিভাইস এবং রেডিও সেট ছিল, যা স্থানীয় দস্যু বা পাচার চক্রের নাগালের বাইরে। ফলে গোয়েন্দারা নিশ্চিত হন, এই হামলা ছিল দীর্ঘ প্রস্তুতির ফল, যার প্রতিটি ধাপ পরিচালিত হয়েছে সীমান্তের ওপার থেকে। এই ঘটনার পর বিশ্লেষকরা সতর্ক করেন, Arakan Army–র উদ্দেশ্য শুধু সামরিক ছিল না, এটি ছিল মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ। তারা চেয়েছিল বাংলাদেশের নিরাপত্তা বাহিনী যেন নিজেদের সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্নবিদ্ধ হয় এবং স্থানীয় জনগণের মনে ভয় জন্মায়। কিন্তু তারা বুঝতে পারেনি বাংলাদেশের প্রতিরক্ষা কাঠামো অনেক বেশি সুসংগঠিত এবং প্রতিটি উস্কানির জবাব দেওয়ার জন্য প্রস্তুত। Arakan Army–র এই উস্কানি বাংলাদেশের জন্য নতুন কিছু নয়। ২০১৫ সালের আগস্ট মাসে তারা সীমান্তে একাধিক বিস্ফোরণ ঘটায়, জেলেদের অপহরণ করে এবং বিজিবির সদস্যদের আহত করে। কিন্তু সেই বছরেই ঘটে যায় এমন একটি ঘটনা যা তাদের জন্য এক বিশাল বিপর্যয় ডেকে আনে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা জানতে পারে বান্দরবানের এক পাহাড়ের চূড়ায় তারা স্থাপন করেছে বিশাল প্রশিক্ষণ ঘাঁটি। বিজিবি তখন এই তথ্য নিশ্চিত করে অভিযান চালায়। সে ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়, বাজেয়াপ্ত হয় অস্ত্র, গোলাবারুদ ও ১০টি প্রশিক্ষণ ঘোড়া। ওই ঘটনার পর থেকেই Arakan Army প্রতিশোধের আগুনে জ্বলছিল। বিজিবির সাহসী প্রতিরোধ, সে প্রতিশোধ যেন ফিরে আসে সাঙ্গু নদীর তীরে। প্রায় ৫ ঘণ্টা ধরে চলে অসম লড়াই। দুই সদস্য গুরুতর আহত হলেও বিজিবির টহল দল এক ইঞ্চিও পিছিয়ে যায়নি। তারা জানত এই নদীপথ শুধু সীমান্ত নয়, এটি দেশের সার্বভৌমত্বের প্রতি তাদের দৃঢ় অবস্থান রক্ষার প্রশ্ন। খবর পৌঁছে যায় ঢাকার হেডকোয়ার্টারে। ঢাকা থেকে জরুরি নির্দেশ জারি হয়, Operation Naikkhangchhari শুরু করো। সকাল থেকে চলতে থাকা সংঘর্ষের খবর পাওয়া মাত্র দুপুরের মধ্যেই জারি হয় জরুরি অবস্থা। উচ্চ পর্যায়ের বৈঠক সিদ্ধান্ত হয়, এবার শুধু সীমান্তরক্ষী নয়, হবে পূর্ণ সামরিক জবাব। দুপুর ৩টার আগে ঘোষিত হয় অভিযানের নাম Operation Naikkhangchhari. স্থলপথে পাঠানো হয় সেনাবাহিনীর একটি ইউনিট ও বিজিবির বিশেষ দল। জলপথে যোগ দেয় নৌবাহিনীর শক্তিশালী ইউনিট আর আকাশে টহল শুরু করে বিমান বাহিনীর F-7 fighter jet. বজ্রপাতের মতো প্রতিশোধ, আধা ঘন্টার মধ্যে শুরু হয় নরকীয় যুদ্ধ।
অভিযান শুরু হতে না হতেই যেন চারদিক থেকে নেমে আসে বজ্রপাত। আকাশ থেকে ফাইটার জেটের বোমা বর্ষণ, স্থল থেকে মর্টার শেল, নদীপথে নৌবাহিনীর কামান, সব মিলিয়ে তৈরি হয় এক সমন্বিত সামরিক ঝড়। মাত্র ৩০ মিনিটের মধ্যে পরিস্থিতি পাল্টে যায়। Arakan Army–র ঘাঁটি একে একে ধ্বংস হয়ে যায়, তাদের মনোবল ভেঙে পড়ে, বহু যোদ্ধা নিহত হয়, বাকিরা পালিয়ে যায় মিয়ানমারের গভীরে। আর সৃষ্টি হয় বাংলাদেশের বিজয়ের এক নতুন ইতিহাস। সংঘর্ষ শেষে উদ্ধার হয় বিপুল পরিমাণ অস্ত্র ও সামরিক সরঞ্জাম, ইউনিফর্ম, ডিজিটাল ডিভাইস। ধরা পড়ে Arakan Army–র এক কমান্ডার এবং বেশ কিছু রাখাইন যোদ্ধা। এই অভিযানে ছিল শুধু প্রতিশোধ নয়, এটি ছিল বাংলাদেশের সামরিক সক্ষমতার স্পষ্ট বার্তা। বিশ্ব দেখতে পেল বাংলাদেশ শুধু সীমান্ত নয়, জাতীয় মর্যাদা রক্ষায় প্রস্তুত যে কোনো শক্তির মোকাবেলায়। সীমান্ত সড়ক থেকে স্থায়ী প্রতিরক্ষা। পরদিনই ঘটনাস্থলে যান তৎকালীন সেনাপ্রধান ও বিজিবির মহাপরিচালক। তাদের নির্দেশে শুরু হয় সীমান্তে স্থায়ী প্রতিরক্ষা ব্যবস্থা, যা পরবর্তীতে রূপ নেয় ঐতিহাসিক সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্পে। আজ সেই সড়ক বাংলাদেশের সীমান্ত নিরাপত্তার প্রতীক। শান্ত সাঙ্গু নদী ফিরে পেয়েছে নিরাপত্তা, কিন্তু তার বুকে এখনও প্রতিদিনই হয় নাইক্ষ্যংছড়ির যুদ্ধের গর্জন।